ਸਾਡੇ ਕਰਨਾ ਮਾਰੀ ਹੈ ਕਰਨਾ ਮਾਰੀ ਦੂ ਜਦੋਂ ਰਾਜਾਪੁਰ ਜਿਹੜਾ ਤੇ ਉਹ ਪ੍ਰੋਸੂ ਮਾਨੋ ਤੇ ਹਾਰੇ ਇਸ ਤੇ ਜਦੋਂ ਕਾਲੀਆ ਨੂੰ ਨਵੀਪੁਰ ਬਾਗਾਂ ਤੇ ਤੇ ਮਾਨਪੁਰ ਕੋਲੇ ਦੇ ਤੇ ਲੋਕੇ ਲੋਕਾਂ ਨੂੰ ਹੋਏ ਗਏ ਸਰਦਨ ਨੇ ਆਪਣਾ ਇਹ ਨਵੀਪੁਰ ਜਰੀਆ ਕੋਲੇ ਦੇ ਚਾਕੀ ਹੌਂਦੋਂ ਤੇ ਜਾਣਾ

আগের বারের মতো এইবারও রামীনগরের গঙ্গাজি করতে এসেছিলাম এবং কংগ্রেসের আমাদের বাংলায় সাগর এই বাংলায় রামীনগরের মডেল শুরু হবে তৃণমূল কংগ্রেস আসবে পায়ে হেঁটে ওরা করে যাবে হচ্ছে

আমরা জানি বাংলায় ব্যালিস্ট আসন কেউ একা জিতবে না আমরাও একা জিতবো না কিন্তু আবার আমরা এটাও জানি যে বাংলায় যে ব্যালিস্ট আসন আছে সব আসন না হলেও বাংলার কিছু এরকম জেলা রয়েছে যে জেলাগুলো ওই লোকসভা হতে সম্পূর্ণভাবে তৃণমূল এবং বিজেপি শূন্য করে দেওয়া যাবে এবং তার মধ্যে তরুণের মুর্শিদাবাদ জেলা এই মুর্শিদাবাদ জেলা তিনটা আসন রয়েছে জঙ্গিপুর আছে মুর্শিদাবাদ রয়েছে এই মুর্শিদাবাদ মুর্শিদাবাদ থেকে আপনাদের সবার কাছে আবেদন করছি মানুষের কাছে আপনারা যেরকম ভাবে পঞ্চায়েত ভোটের সময় গোটা বাংলাকে দেখিয়েছিলেন দু হাজার এই লোকসভা ভোটেও আপনারা জানিয়ে দিন দু হাজার ছাব্বিশে মমতা ব্যানার্জি হবে

আপনি কি করলেন একশো দিনের কাজ কোন স্বর্গ থেকে কোন দেবতা দিয়ে যায়নি আমরা চালু করেছিলাম একশো দিনের কাজ ওই এখন দেখবেন বিজেপি এসে বলে যে মোদীকে ভোট দিন বিজেপি কেন না ওরা নাকি এক সরকার করবে শক্তিশালী সরকার করবে আর আমাদের নাকি জোট সরকার হবে আমাদের নাকি দুর্বল সরকার হবে একশো দিনের কাজ

বলছে বিজেপির টাকা আটকে দিয়েছে আরে বিজেপি বাবার ক্ষমতা ছিল তোমার যদি হিসেব ঠিক থাকতো বিজেপি বাবার ক্ষমতা ছিল টাকা আটকে যায় ভালো তো এত রাজ্যে তো বিজেপির বিরোধী সরকার কেরলায় তো আমরা সরকার চালাই পাঞ্জাবে তো আম আদমি পার্টি সরকার চালায় কর্ণাটকে তো কংগ্রেস সরকার চালায় কোন রাজ্যে তো কারণ ক্ষমতা হয়নি টাকা আটকে না বেশি বেশি কেন বাংলায় টাকা আটকে হলো আমরা মমতা ব্যানার্জিকে তাও বলেছি আপনি মমতা ব্যানার্জি যদি মনে করেন নিজেকে অন্যায় ভাবে ডাকা আটকেছে আপনি ছোটদেরকে বাঁচানোর জন্য এতবার আদালতে যেতে পারেন সুপ্রিম কোর্টে দিয়ে যেতে পারেন আপনি বিজেপির বিরুদ্ধে কেন্দ্রের সরকারের বিরুদ্ধে বিরুদ্ধে একবার সুপ্রিম কোর্টে মামলা করতে পারছেন না আর আমরা বলছি মমতা ব্যানার্জি আপনি যদি মোদীর বিরুদ্ধে মামলা করেছেন আজকে বলছি বলে না দু বছর ধরে বলে আসছি আপনি যদি কেন্দ্র সরকারের বিরুদ্ধে মোদী সরকারের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে মামলা করেছেন আপনাকে এক পয়সা খরচা করতে হবে না আমাদের পার্টির নেতা বিকাশের বদলে কি বললেন যারা কাজ করে বসে আসে একশো দিনের তাদের টাকা আনার জন্য একটা মামলা করতে পারলেন না আর চিন্তা করুন ওই সন্দেশ সাজান লোকে জমি লুট করে হয়নি লোকের ভেড়ি দখল করে হয়নি বাড়ির মহিলাদেরকে সকালবেলা করে লোকেরা গিয়ে বলে আসত আজকে আপনি আপনি জানি আমাদের পার্টি দিতে। বাড়ির মহিলাদেরকে তুলে নিয়ে যেত তিন দিন পরে পার্টি অফিস থেকে তাকে আবার তার বাড়িতে ফেরত পাঠানো হতো সেই সাজা হান মানে মানুষ এদেরকে মানুষ বললে মানুষের মানুষকে গালা গাল দেওয়া শরীরে মানুষের রক্ত থাকলে তো জিনিস করতে পারে না সাজাহান হান রাজা করেছে মমতা ব্যানার্জি একশো দিনের কাজ যারা করেছে তাদের টাকা আনার জন্য দু বছর ধরে সুপ্রিম কোর্টে মামলা করার সময় পেলেন না আর এই শেখ শাহজাহানকে যখন হাইকোর্ট রায় দিল সিবিআই লোক হেফাজতে নেবে আপনারা চিন্তা করতে পারেন এক বছর নয় এক মাস নয় এক সপ্তাহ নয় এমনকি এক দিন নয়

তাদের আজকে চাকরি করে তাদেরকে এখন নতুন করে চাকরির জন্য চেষ্টা করতে হবে নিজের যোগ্যতা প্রমাণ করতে হবে এতগুলো পরিবার গেল আজকে ধরে সাত বছর ধরে যারা কাজ করছে আজকে করেছে বসংসা করছে ছেলেদেরকে স্কুলে হত্যা হয়েছে হঠাৎ করে মাস করে কাজ চলে গেল মাথায় আকাশ ছেড়ে পড়েছে তারা কি করবে পাশে কি কেউ জানে না কে দায়ী বন্ধুদের জন্য কে দায়ী আপনারা জানিয়ে মামলা চলেছে নম্বর পেয়েছে আর কে নম্বর পাইনি সাদা খাদা জমা দিয়েছে আপনারা নামগুলো দিন তারা কারা চাকরির পরীক্ষায় পাশ করেছে আপনারা নামগুলো দিন তাহলে কারের চাকরি থাকবে আর যারা সাদা খাতা জমা দিয়ে তৃণমূলকে টাকা দিয়ে চাকরি কিনেছে খালি তাদের চাকরি যাবে সব পথে চাকরি পাওয়া প্রত্যেকের চাকরি থাকবে এই কথা আদালত

যদি এখন থাকে তৃণমূলকে টাকা দিতে বাধ্য হয়েছিল চাকরি কেনার জন্য আজকে সেই চাকরি চলে গেছে আর থেকে রায় হয়েছে আপনার ঘুষের টাকা তো গেলই উল্টে যা দেখা যাচ্ছে হিসেব করে সুদ সমেত প্রায় চল্লিশ লাখ টাকা এক মাসের মধ্যে দিতে হবে মাইনে ফেরত দিতে হবে এত বছরে সুদ সহ তৃণমূলকে টাকা দিতে হয়েছিল বাড়ির ঘটি বাটি বিক্রি করে এখন আর বিক্রি করার জন্য কিছু বাকি নেই

ঘৰ সংসাৰ শেষ হৈ যদি আপুনি মৰবেন এই জিন চুৰি যদি সহ্য কৰা যায় সহ্য কৰা যায় ঘৰস্বামী সহ্য কৰা যায়